জয়াদ্দামা। ওম দেবী প্রপন্ন আরতি হরে প্রসীদ প্রসীদ মাতর জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য। ওম নমঃ আদ্যা ওই। আজকের একটা বিষয় আলোচনা করতে চলেছি। অনেকেরই প্রশ্ন, সুন্দরভাবে বাঁচার উপায়। অনেকে জীবনযাপন করছেন, বর্তমানে যেভাবে চলছে তাতে সন্তুষ্ট নয়, নতুন করে বাঁচার পথ, নতুন করে বাঁচার উপায় খুঁজছেন, প্রশ্ন করছেন যে মহারাজ নতুন করে বাঁচতে চাই, বর্তমান যেভাবে চলেছি এটা কোনো জীবন নয়, এভাবে চলতে পারে না। হ্যাঁ, আজকের এরকমই একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, নতুন করে বাঁচার উপায়, নতুন করে চলার একটা পথ চাই। তো এই প্রসঙ্গে আমাদের বুঝতে হবে যে বর্তমান পরিস্থিতি নিয়ে মোটেই সন্তুষ্ট নয়, এটাকে পরিবর্তন হওয়া দরকার। অনেকেরই যা যারা এরকম মনে করছেন যে বর্তমান পরিস্থিতি নিয়ে আমি সন্তুষ্ট নই, নতুন একটা পথ চাই, আনন্দময় জীবন চাই, এই ভিডিও তাদের জন্য। তো আসুন তাহলে একটু আদ্যা মায়ের কাছে আমাদের প্রার্থনা প্রণাম জানিয়ে এই বিষয়ে আলোচনা করি। আমাদের যদি কখনো এমন মনে হয় যে জীবনে পরিবর্তন চাই, তাহলে এই জীবনটাকে নিয়ে একটু ভালো করে মূল্যায়ন করা দরকার। হয়তো কেউ ভাবছেন যে আমি একটা বড় বিজনেস খুলব, প্রচুর টাকা ইনকাম হবে, আর একটা কিছু উপায় এমন আসবে যে রাতারাতি আমি বিশাল বড় ফ্যাক্টরি লাগিয়ে দেবো। তাড়াহুড়ো করে কোনো কিছুই হয় না। হ্যাঁ, আমরা জীবনে সংকল্প নিতে পারি যে একটা বড় কিছু করতে চাই, বড় কিছু হতে চাই, কিন্তু তার জন্য হুট করে করতে গেলে আবার হুট করে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমাদের উদ্দেশ্য, আমাদের সিদ্ধান্ত নিতেই হবে, কিন্তু সিদ্ধান্ত সেরকমই হতে হবে যেটা বাস্তবসম্মত। কারণ আমার যোগ্যতা এইটুকু, আর আমি একটা আশা আকাঙ্ক্ষা করে বসে আছি বিশাল কিছু, তাহলে তো সেটা বাস্তবে সম্ভব হবে না, সেটা কল্পনাতেই সম্ভব হবে। তাই আমাদের প্রথমে নিজের যোগ্যতা কতটুকু নিজেদেরকে বুঝতে হবে, তারপর আমাদেরকে প্রস্তুত হবে প্রস্তুত হতে হবে। এখানে নিজের মনুষ্য জীবন এটাকে নিয়ে ভালো করে একটু মূল্যায়ন করে নিতে হবে। যদি নিজের জীবনে পরিবর্তন চাই, নিজেকে সুখী করতে চাই, আনন্দময় জীবন লাভ করতে চাই, তাহলে আমাদেরকে আরেকটু ভালো করে বুঝতে হবে, নিজেকে আরও ভালো করে হৃদয়ঙ্গম করতে হবে প্রকৃতপক্ষে আমাদের প্রয়োজনটা কি, শান্তির না টাকার, নাকি আনন্দের, নাকি অন্য কিছু? প্রকৃতপক্ষে আমাদের প্রয়োজনটা কি? হ্যাঁ, এরকম যদি কারোর পরিস্থিতি আসে তাহলে একটু আমাদেরকে ধীর স্থির হতে হবে, আমাদেরকে একটু নির্জনতা, একটু একাকিত্ব প্রয়োজন। আমরা যে পরিবেশে আছি পরিবারের মধ্যে থেকে এরকম একটা সিদ্ধান্ত, পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া মোটেই ঠিক হবে না। আমার অনেক আশেপাশে বন্ধু বান্ধবদের কাছে আলোচনা করছি একটা কিছু করব, কিন্তু জীবনে পরিবর্তন নিয়ে আসতে হলে আমাদেরকে একটু ব্রেক দিতে হবে, আমাদেরকে একটু নির্জন, নিরিবিলি, আমাদের সব কিছু থেকে আমাদেরকে নিবৃত্ত হতে হবে, মুক্ত হতে হবে। ঠাকুর রামকৃষ্ণদেব এই প্রসঙ্গে খুব সুন্দর কথা বলেছেন যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। আবার তিনি বলেছেন মাঝে মাঝে নির্জন বাস। সংসারী মানুষের কর্তব্য মাঝে মাঝে নির্জন বাস। নির্জন বাস না হলে, নিজেকে একা না করতে পারলে নিজের জীবনকে খুঁজে পাবো না, নিজেকে বাস্তব উপলব্ধি করতে পারবো না। আমি যাদের মধ্যে আছি তাদের চিন্তাভাবনা, তাদের তরঙ্গ আমাকে প্রভাবিত করবেই। তাই বাস্তব সত্যটাকে আমি উপলব্ধি অনেকের মধ্যে থেকে কখনোই করতে পারবো না। তাই আমাকে সব কিছু থেকে হারিয়ে যেতে হবে, বন্ধুবান্ধবদের জগৎ থেকে আমাকে অ্যালুপ হয়ে যেতে হবে, আমাকে আত্মীয় স্বজনের কাছ থেকেও সরে যেতে হবে, এমন কোথাও যেখানে আমি একা, এবং ভাবতে হবে যে প্রকৃত আমার প্রয়োজন, প্রয়োজনীয়তাটা কি, আনন্দ নাকি অর্থ আর উপায়। যোগ্যতা অনুযায়ী আমাকে সেটা নির্ধারণ করতে হবে। আর মনুষ্য জীবনের আমাদের আগে এবং পরেরটাও ভাবতে হবে। মনুষ্য জীবনটাকে নিয়ে আমরা একাঙ্গিক, মানে একদিক থেকে শুধু বিচার করলে হবে না, আমাদের সমস্ত দিক থেকে এই মনুষ্য জীবনটাকে নিয়ে বিশ্লেষণ করতে হবে, বিচার করতে হবে। আমাদের জীবনের উদ্দেশ্যটা কেমন হওয়া উচিত। যদি আমরা এই জীবনের অন্তে একদম শেষের দিকে গিয়েও যদি আমরা না দেখি, পুরো বিষয়টা তো আমরা বুঝে উঠতে পারবো না। আমরা দেখছি আমি এখন এই বয়সে আছি, কেউ হয়তো দেখছে যে আমার এখন রিটায়ারমেন্ট হওয়ার সময় হয়েছে, আমি যদি চাকরি থেকে অবসর নিই তারপরে আমি জীবনটা বাঁচবো কেমন করে, বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করে কাটাবো, টিভি দেখে কাটাবো। কেউ হয়তো ভাবছে আমি ভালো করে মানে এই অফিসের ঝামেলা তাড়া থাকার জন্য ভালো করে ভগবানের আরাধনা করতে পারিনি, আমি একটু ভালো করে জপ ধ্যানে মনোযোগী হব। আবার কেউ বা একটা চাকরি থেকে অবসর পাওয়ার পরেই আর একটা চাকরি খুঁজছে বা অর্থ উপার্জনের দ্বিতীয় কোনো রাস্তা দেখছে, হয়তো ব্যবসা বিজনেস শুরু করেই হোক, কেউ টিউশন করে হোক, মানে সে অবসর পাওয়ার পরেও আরও টাকা উপার্জনের পথ খুঁজছে। যে যেই করুক না কেন আমরা কিন্তু ব্যস্ত থাকছি, কিন্তু জীবনটাকে নিয়ে বিচার বিশ্লেষণ ঠিকমতো করছি না বা করতে পারছি না। এক্ষেত্রে আমাদের শান্ত মনে কিছুদিনের জন্য বা কয়েক ঘন্টার জন্য আমাকে সবার থেকে সরে যেতে হবে। ঠাকুর রামকৃষ্ণদেব যে বলেছেন, এটাও ভাবতে হবে, প্রকৃত বাস্তব বর্তমান জীবনটাকে নিয়েও ভাবতে হবে। আমরা যখন এই জগতে ছিলাম না তখন আমাদের আমরা কি ছিলাম, বা একদিন তো আমার হয়তো বয়স এখন পঞ্চাশ বছর, এই জগতে আমি হয়তো আর বড় জোর কুড়ি বছর থাকবো কি পঁচিশ বছর থাকবো। এই পঁচিশ বছর একদিন শেষ হয়ে যাবে কিন্তু। তা এটাকে আমাকে বুঝতে হবে যে এই জীবন অনন্তকালভাবে স্থায়ী নয়। তা যদি অনন্তকাল স্থায়ী হয় তাহলে তার মতো একটা আমাদের নতুন করে বাঁচার জন্য নতুন একটা কিছু আমাদের উপায় বার করতে হবে। আর যখনই আমি বুঝতে পারবো যে না, এটা পঁচিশ বছরের বেশি এই দেহটা থাকবে না, এই জীবন যাত্রা, এই জীবন পঁচিশ বছরের বেশি টিকবে না, তখনই দেখবে আমরা যে পরিবর্তন বা যে উদ্দেশ্য বা যে বিষয়টাকে আমি চাইছি তখন সেটা পরিবর্তিত হয়ে যাবে। তো যারা জীবনের শুরুতে চিন্তা ভাবনা করছে আমাদের চাকরির প্রয়োজন, কারণ তার সামনে একটা সময় আছে, দেখছি আমি হয়তো এখন তিরিশ বছর বয়সে কেউ যদি চাকরি খোঁজে তার কাছে আরও পঞ্চাশ বছর সময় আছে। আবার কেউ যদি কুড়ি বছর বয়সে চাকরি খোঁজে, তার কাছে আছে আরও বেশি, ষাট বছর সত্তর বছর সময়। আবার কেউ যদি রিটায়ার হয়ে যাওয়ার সময় হয়, ষাট বছর বয়সে পেনশন পাওয়ার সময় হয়েছে, চাকরি থেকে অবসর নেবে, তা তার কাছে জগৎটা আরেক ধরনের। কারণ অবসর নেওয়ার পরে আমি জীবনটা কিভাবে শুরু করব। আমাদের যারা ষাট বছরে অবসর নিচ্ছে তারা খুব বেশি হলে হয়তো কুড়ি বছর এই জগতে আমরা থাকতে পারবো। তার জন্যে আমাদের অবসর নেওয়ার পরে যেটুকু পেনশন পাচ্ছি সেটাতেই চলবে। বাকি সময়টা মনুষ্য জীবনের উদ্দেশ্যটা সফল করতে হবে না, তবেই তো প্রকৃতপক্ষে নিজের জীবনটাকে উপলব্ধি করতে পারবো। মনুষ্য জীবনটা কি সেটাই তো জানা হলো না, শুধু টাকা আর টাকা অর্জন করতে করতে আমাদের সময় কেটে গেল। আমাদের আশ্রমে একজন সন্ন্যাসী আছে, আজ থেকে তিরিশ বছর আগে তিনি এক লক্ষ টাকা দামের চাকরি, তিরিশ বছর আগে এক লক্ষ টাকার চাকরি, ইঞ্জিনিয়ারিং পোস্টিং কোথায় হয়েছিল আমি জানি না বা মনে নেই, কিন্তু তিরিশ বছর আগে এক লক্ষ টাকা যদি তার বেতন হয়, তা বর্তমানে সেই চাকরি আড়াই লাখ টাকা তিন লাখ টাকা তো হবেই সেই চাকরির বেতন। ইঞ্জিনিয়ারিং উঁচু পোস্টে এক লক্ষ টাকার বেতনের চাকরি তিরিশ বছর আগে ভাবা যায়? তিরিশ বছর আগে প্রাইমারি স্কুলের মাস্টারের বেতন ছিল দু হাজার টাকা, আর এখন সেটা কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বেতন। আর সেই তার ইঞ্জিনিয়ারিং যে তিরিশ বছর আগে এক লক্ষ টাকা, বর্তমানে সেই ধরনের চাকরি প্রচুর অর্থ স্যালারি। কিন্তু সেই চাকরি তিনি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে কি করলেন? আশ্রমে চলে আসলেন, আশ্রমবাসী হয়ে গেলেন। কেন এত অর্থ, এত বেতনের চাকরি তিনি কেন ছাড়লেন? তার মধ্যে তিনি নিজের জীবনটাকে সঠিকভাবে উপলব্ধি করতে পারছে না বলে তিনি এমন একটা স্বাদ পেয়েছে যে অর্থের মধ্যে সে স্বাদটা নেই, সে আনন্দটা নেই। আমাদের যাদের টাকা নেই তারা ভাবছি যে টাকার মধ্যেই সব কিছু আছে। সাধুরাও টাকার পিছনে ছুটছে। কিন্তু আবার দেখুন, অর্থ উপার্জন করতে গেলে শুধু কি চাকরিই প্রয়োজন? কতজনে কতভাবে টাকা উপার্জন করছে। দেখুন, রামদেব বাবাও কোটি কোটি টাকা উপার্জন করছে, আবার টাটা বিড়লা কোটি কোটি টাকা উপার্জন করছে, আর ওদিকে সদ্গুরুজি, তারপরে আরও আছে রবিশঙ্কর মহারাজজি, এনারাও অর্থ উপার্জন করছে। কিন্তু অর্থটা কে কিভাবে কাজে লাগাচ্ছে, কে কিভাবে অর্জন করছে, সেটাই হচ্ছে বিষয়। জীবনে দেখুন, স্বামীজি রামদেব বাবা সন্ন্যাসী এবং তিনি জগতের সেবা কাজে যুক্ত আছেন, তার মধ্যে দিয়ে অর্থ উপার্জন এবং অর্থটাকে তিনি সেবা কাজেই নিযুক্ত করছেন।
তা এই বিভিন্নভাবে জীবনের স্রোত বিভিন্নভাবে মানুষ যার যার ভাব, যার যার ইচ্ছা দ্বারা সে সেইভাবে পরিবর্তিত করতে পারে। এক্ষেত্রে ওই সাধুর কথা বলবো, আদ্যাপীঠে যে সাধুর নাম, সন্ন্যাস নামটা আমি জানি না, কিন্তু ব্রহ্মচারী নামটা ছিল ব্রহ্মচারী অসিত ভাই। তো সন্ন্যাস নেওয়ার পরে তিনি এখন অবসর মানে আদ্যাপীঠে পুজো আর্চা মঙ্গল আরতি করেন আর মন্দিরে কাজকর্ম করেন। কিন্তু সাধারণত আদ্যাপীঠে সন্ন্যাসী ব্রহ্মচারীদেরকে বাইরের অনেকে চেনেন, কিন্তু তিনি লোকালয়ের সম্মুখে আসে না। বছরে বেশিরভাগ দিন তিনি মৌন থাকেন। কিন্তু ওই যে অত টাকার স্যালারি চাকরি ছেড়ে দিয়ে তিনি এই পথে কেন আসলেন, আশ্রমবাসী কেন আসলেন, কেন হলেন? তিনি জীবনে ওই এমন একটা আনন্দের খনি পেয়েছেন যে এই চাকরির মধ্যে থাকলে তিনি সেই সেটাকে উপলব্ধি করতে পারবেন না বলে সেই জীবনটাকে ছেড়ে দিয়ে, গার্হস্থ্য জীবন ছেড়ে ছুড়ে দিয়ে তিনি এই আশ্রমবাসী হলেন এবং সাধন জীবনযাপন, ভগবানের আরাধনা, সেবা পূজার মধ্যে সারা জীবন অতিবাহিত করলেন। তা এক্ষেত্রে আমরা যদি একটু সংসার থেকে দূরে গিয়ে যদি নির্জনে নিরিবিলিতে যদি আমরা চিন্তা ভাবনা না করি, নতুন করে বাঁচার পথ সিদ্ধান্ত সঠিকভাবে আমরা নিতে পারবো না। আমাদেরকে একাঙ্গি মানে একদিক থেকে বিচার করলে একদিক থেকে দেখলে হবে না, জীবনটাকে চতুর্দিক থেকে ভাবতে হবে। জীবনের আগে চলে যেতে হবে, জীবনের পরে, জীবনের মধ্যখানে, বিবাহিত জীবন থেকে দেখতে হবে, ছাত্র জীবনে কেমন ছিলাম সেটাও ভাবতে হবে, বার বা যদি আমরা বৃদ্ধ বয়সে আসি তখন কি পরিস্থিতি হবে, সব দিক থেকে ভেবেচিন্তে একটা সিদ্ধান্তে আমাদের পৌঁছাতে হবে। তো প্রকৃতপক্ষে সিদ্ধান্ত তখনই আমরা সঠিকভাবে নিতে পারবো। আরেকটা বিষয় নিয়ে আমরা এটাকে আরও একটু স্পষ্টীকরণ করার চেষ্টা করব। যেমন হচ্ছে আমাদের সদ্গুরুর না ওই আমাদের যে অসিদ্ধার কথা বললাম, আরেকজনের কথা বলবো, তিনি হচ্ছে এই এইরকম আমি একজনের কথাই বললাম, অসিত মহারাজের কথা, অসিত ভাইয়ের কথা। তিনার জীবনটা তো তিনি সাধু সন্ন্যাসীর মতোই কাটিয়ে দিলেন। তো আরেকজনের কথা আমি বলতে গিয়ে ভুলে যাচ্ছিলাম। তো সেই বিষয়টা হচ্ছে, একজনের উচ্চ আকাঙ্ক্ষা ছিল, আমার দুটি ছেলে একটি মেয়ে, দুটি ছেলেকে আমি একদম ইঞ্জিনিয়ার করব, উচ্চ শিক্ষিত করে বিদেশে, এক বড় ছেলেকে বিদেশে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের একটা পরীক্ষার জন্য বিদেশে পাঠালেন, ছোট ছেলেকে উচ্চশিক্ষিত করলেন। এবারে ছেলেদের চাকরি পেতে পেতে মেয়েও বড় হয়ে উঠল, যোগ্য হয়ে উঠলেন। বড় ছেলে বিদেশে পরীক্ষা দিয়েই বিদেশেই ইঞ্জিনিয়ারিং ভালো পোস্টে চাকরি পেয়ে গেলেন। তো ছেলে, বড় ছেলে চাকরি পাওয়ার পরেই ছোট ছেলে সেও এরকম পড়াশোনায়, মানে স্বপ্ন পূরণ, মানে উদ্দেশ্য নিজে চাকরি করে অবসর পাওয়ার পরেও ছেলেদেরকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা। তিনার জীবনটা তিনি এইভাবেই দেখছেন যে যদি ছেলে দুটো যদি উচ্চশিক্ষিত হয়ে ভালো টাকা ইনকাম করতে পারে তাহলেই আমি আমার জীবনে সুখী হতে পারবো। এগুলো বলছি এই জন্যই যে আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হওয়ার জন্য। শুধু টাকাটা জীবনের সব কিছু নয়, শান্তি, আনন্দ এবং মনুষ্য জীবনের উদ্দেশ্য, কর্তব্য, এইগুলো সব নিয়েই জীবন। হ্যাঁ, শুধু একাঙ্গিভাবে জীবনটাকে দেখলে হবে না। তো সেই ভদ্রলোক, তারপরে মেয়ের বিবাহ হলো, তারপরে ছেলে, ছোট ছেলেও চাকরি পেয়ে গেল ভালো পোস্টে। এক ছেলে আমেরিকাতে, আরেক ছেলেও সে বিদেশে অন্য কোথাও ভালো পোস্টে চাকরি পেল। কিন্তু দু ছেলে চাকরি পাওয়ার পরে বিদেশেই তারা সময় কাটাতে লাগলো, বাবা মার খোঁজ খবর ঠিকমতো তারা রাখে না। তখন বড় ছেলে পিতামাতাকে বিদেশে নিয়ে যেতে চাইলো, বিদেশে গেলেনও বাবা মা। যে বৃদ্ধ বয়সে এই ছেলে মেয়ে, হ্যাঁ বড় ছেলে বিদেশে চাকরি করতে করতে সেখানেই বিয়ে করে সেখানে সংসার জীবন সেখানে করে নিল। ছোট ছেলে ছোট ছেলেও সম্ভবত এই দেশে বিবাহ করেছিল ঠিকই, কিন্তু স্ত্রীকে নিয়ে চলে গেল। কারণ যেখানে চাকরি সেখানেই তো তাদের থাকা ব্যবস্থা, কোয়ার্টার পেয়েছে। তো সেই সমস্ত বিদেশেই তাদের জীবনযাপন। তা ছোটো ছেলে তো বাবা মার খবর নেই না, আর বড় ছেলেও ঠিক ওই রকমই কতটা, কারণ বিদেশি কালচারে ছেলে বিবাহ হওয়ার পর থেকে বাবা মার সঙ্গে থাকে না, তারা আলাদা থাকে। এবারে সরকারি নিয়মে বাবা মা বয়স হয়ে গেলে বৃদ্ধাশ্রমে থাকে, এরকম বেশিরভাগই ছেলে বড় হলে বিবাহ করার পর থেকে বাবা মার সঙ্গে থাকে না, এরকমই বিদেশি কালচার, এরকমই স্টাইল। সেই মতো আমাদের ইন্ডিয়াতে তো এরকম নয়। ইন্ডিয়াতে আমাদের ভারতবর্ষে বাবা মার সঙ্গে মানে বিবাহ করার পর বৌমা বাড়িতে আসে আর ছেলে বাইরে চাকরি করলেও বাবা মা যাতে শান্তিতে থাকতে পারে, কমসে কম বৌমা ছেলে মেয়ে বাবা মার কাছে থাকে, নাতিপুতির সঙ্গে ছেলে যদিও না বাড়িতে থাকে, ছেলের ছেলেও তো কমসে কম থাকছে, বাকি জীবনটা তাদের সঙ্গে বাঁচতে পারে বাবা মা। কিন্তু এ কি হচ্ছে, উচ্চশিক্ষিত করার ফলে দুটো ছেলেই বাইরে চলে গেল, আর এদিকে তারা বাইরে গিয়ে বাইরের কালচার তারা ধরে নিল, বাবা মার খোঁজ খবর রাখার প্রয়োজন বলে বোধ করে না, মনে করে না। বাবা মা গেল, বড় ছেলে বিদেশে থাকে যেখানে সেখানে গেল, কিন্তু কিন্তু সেখানে ভালো লাগলো না, কারণ সেই পরিবেশ ভারতীয় পরিবেশের মতো নয়। আর তাছাড়া বড় ছেলেও যে বিদেশে নিয়ে গিয়ে বাবা মাকে খুব শান্তিতে বা তাদেরকে আগ্রহ করে সেবা যত্ন করার জন্য বাইরে চাই নিয়ে যেতে, বিদেশ তার সঙ্গে থাকতে বলছে তা নয়। বিদেশে তুমি থাকতে পারো, কিন্তু সে ছেলে কিন্তু ছেলের মতোই থাকবে। ওই বিদেশি কালচারে তোমরা তোমাদের মতো থাকো, হয়তো একটা কোথাও ঘর বানিয়ে দেবে, আর ছেলে সে বৌমাকে নিয়ে অন্য ঘরে অন্য জায়গায় থাকবে, এইরকম সব ব্যাপার। ছেলে বৌমার সঙ্গে সময় অতিবাহিত করা যাচ্ছে না। আর সেই এই বয়সে বিদেশে গিয়েও যদি বিদেশি লোক বন্ধু বান্ধব তাদের সঙ্গে তো সেই নিজের দেশের লোকের মতো করে তাদের সঙ্গে মিশতে পারছে না, তো সেই জন্য ছেলেও সঙ্গে থাকতে চাইছে না, অতএব বিদেশে থাকাও হলো না। বৃদ্ধ বয়সে টাকা পয়সা অনেক আছে, কিন্তু সেই একাকিত্ব জীবন, দুঃখে কষ্টে, মানে কাজের লোক আছে কিন্তু কাজের লোক তো আর নিজের ঘরে সবসময় থাকছে না, তারা তাদের সারাদিন কাজ হয়ে যাওয়ার পর তারা বাড়ি চলে যাচ্ছে, অথবা কাজের লোককেও কেউ চব্বিশ ঘন্টা রাখতেও চায় না, কারণ সে তো কাজের লোক, সে কি আমার নিজের আপনজন? কাজ হয়ে গেল রাত্রে তাকে আর রাখার প্রয়োজন নেই, তাকে আমরা নিজের ঘরে রাখতে পারছি না। তারও যেমন নিজের ঘরে সে কাজ সারাদিন কাজ করে নিজের ঘরে থাকতে চাইছে, সে তার ঘরের ছেলে মেয়েদের সঙ্গে বাস করতে চাইছে। আর সেরকম আমার ঘরে একটা কাজের লোককে যদি রাত্রে রাখতেও চাই, কিন্তু সেটা আমার পছন্দও অনেক ক্ষেত্রে হয় না, কারণ সে তো আমার নিজের লোক নয়, আমার মতো করে সে আমার সুবিধা অসুবিধা সবগুলো সে বুঝবে না। এরকম ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট সব ক্ষেত্রে হয় না। সেই জন্য কি হয়, একাই সেই বয়স্ক পিতামাতাকে বৃদ্ধ বয়স পর্যন্ত একাই কাটাতে হলো। জীবনের শেষ প্রান্তে এসে সেই যে বাবা মা বলছে যে একটা ছেলেকে যদি একটু লেখাপড়া কম করে শেখাতাম তাহলে সেই ছেলেটা আমার কাছে থাকতো। বাস্তব জীবন দেখুন, বাস্তব অভিজ্ঞতায় বাবা মা বলছে যে আমরা সবসময় স্বপ্ন দেখি ছেলে অনেক শিক্ষিত হোক, অনেক উপার্জন করুক, সেটা কিন্তু বাস্তব জীবনে শান্তি দেবে না। বাস্তব অভিজ্ঞতা থেকে সেই বাবা মা বলছে যে আমার যা ঐশ্বর্য, আমার যা টাকা পয়সা আছে, একটা ছেলে সে যদি চাকরি নাও করতে পারতো, আমার টাকা পয়সাতেই তার সুন্দর তার জীবন চলে যেত। কিন্তু ছেলে মেয়েকে অতিরিক্ত শিক্ষিত করে তারা সব বিদেশি বিদেশ বিদেশবাসী হয়েছে, আমার কাছে কেউ তো থাকলো না, শেষ জীবনটা আমাদের কষ্টে কাটছে। নিজেদের এই বৃদ্ধ বয়সে টাকা আছে কিন্তু সুখ নেই, শান্তি নেই, আনন্দ নেই, একাকিত্বতা, কষ্ট। তাই শেষ জীবনে গিয়ে সে বাস্তব উপলব্ধি করছে। এই বাস্তব উপলব্ধিটা যদি সে প্রথমে শুরুতে করতে পারত যে নিজের মানে অতি উচ্চ শিক্ষা বা বিদেশি কালচার বা অনেক টাকা পয়সা, বড় চাকরি, কোনোটাই জীবনে কিন্তু আমাদের প্রয়োজন নেই। প্রয়োজন কি সেটা আমাদের উপলব্ধি এখনই করতে হবে। যারা নতুন করে বাঁচার পথ খুঁজতে চাইছেন, যারা নতুন করে জীবনযাপন করার রাস্তা খুঁজছেন, সেই জন্যই আমাদের জীবনটাকে সর্বদর্শীভাবে সমস্ত দিক থেকে বিচার বিশ্লেষণ করতে হবে। তারপর বুঝতে হবে মহাপুরুষরা, হ্যাঁ, নতুন করে বাঁচার জন্য আমরা গুরুজনদের কাছে, বন্ধুবান্ধবদের কাছে, সবার কাছে আমরা নির্দেশ নিতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু যখন আমরা কিছু করব তখন কিন্তু আমাদের কাউকে জানানো চলবে না। কারণ আমি যখন নতুন কিছু করতে চাইছি তখন আমি একাই জানি আমি কি করব। কারণ আমি যেটা করব সেটা হয় না, অনেকে অনেক রকম বলবে। দশজনের কাছে আমি উপদেশ নিলাম, কিন্তু করব যখন কিছু শুধু আমিই জানবো, দ্বিতীয় আর কাউকে জানতে দেব না। এইভাবে বাস্তব জীবনকে জানতে গেলে মহাপুরুষরা বলে দিয়েছে মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। আবার ঈশ্বর লাভ করতে গেলে আমাদের কি করা প্রয়োজন, কতটা চাকরি করা প্রয়োজন আর কতটা সাধনা করা প্রয়োজন, কিভাবে আমার কোথায় বাসস্থান হওয়া প্রয়োজন, নিজে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। কারণ কার প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা মানুষের একই রকম সিদ্ধান্ত, এক সিদ্ধান্ত হতে পারে না, প্রত্যেকের জন্য আলাদা আলাদা। সেই জন্য নতুন করে বাঁচতে গেলে আমাদের প্রথমে প্রয়োজন আমাদের সবার থেকে আমাদের হারিয়ে যেতে হবে, গিয়ে নিজে নিশ্চিন্তে নির্জনে বসে আমাদের বুঝতে হবে জীবনটা কি, জীবনের সারমর্ম মর্ম কি। জীবনের অন্তে গিয়ে দেখতে হবে যে জীবনের অন্তে শেষে, যেমন এই বৃদ্ধ বয়সে এই ভদ্রলোক গিয়ে ভাবছে যে একটা ছেলেকে যদি কম করে লেখাপড়া শেখাতাম সেই ছেলেটা আমার কাছে থাকতো এবং আমার জীবনও শান্তি হতো, সেও তার জীবনে আনন্দে থাকতে পারতো, কারণ আমার তো প্রচুর ঐশ্বর্য আছে। সে লেখাপড়া তার উচ্চ শিক্ষিত করে বিদেশে গিয়ে চাকরি করা তার কোনো প্রয়োজন নেই, আমার যা ঐশ্বর্য আছে তাতেই তার শান্তিতে চলে যেত। কিন্তু মন ভরছে না, অর্থ থাকলেও ছেলে চাইছে স্ট্যাটাস মেনটেন করতে গেলে বিদেশি থাকবো, বিদেশে থাকবো, বিদেশে মতো স্ট্যাটাস তার সেই দেশে তার ভালো লেগে গেছে। নিজেদের দেশের যে ভাবধারা, নিজেদের দেশের যে কালচার, সেগুলো তারা তাদের পছন্দ হচ্ছে না, বিদেশি ভাবধারায় তারা জীবনযাপন করতে চাইছে। তারাও একসময় বুঝবে যে নিজে যে দেশে জন্মেছি সে দেশের সভ্যতা, সে দেশের কালচারই শ্রেষ্ঠ, ভারতীয় কালচারই সর্বশ্রেষ্ঠ। কারণ এখানে আমাদেরকে মনুষ্য জীবনের উদ্দেশ্য শিক্ষা দেয় যে শুধু এই টাকা পয়সা ভোগ সুখের মধ্যে সমস্ত কিছু নেই, এই জীবনে আরও একটা আনন্দের জায়গা আছে, যেটা আমরা সেই যে যে আনন্দ, যেটা ঈশ্বরের অনুভূতি বা ঈশ্বরকে লাভ করলে, ভগবান রামকৃষ্ণদেব বলছে যে ঈশ্বরীয় আনন্দ যদি এক কণা পাই, কোটি মাঘ সুখের সুখ তখন তুচ্ছ হয়ে যায়। মানে এই যে সাংসারিক সুখ আমরা পাই, এইগুলো অতি তুচ্ছ। ঈশ্বরীয় আনন্দ ব্রহ্মানন্দের যদি এক কণা পাই, মানে হাজার ভাগের মধ্যে যদি এক বিন্দু পাই, এই যারা সাধু হয়ে মানে ইঞ্জিনিয়ারিং ত্যাগ করে লাখ টাকা, তিরিশ বছর আগে লাখ টাকার চাকরি ছেড়ে যারা সাধু হয়েছে না, তারা ওই এক ফোঁটা পেয়ে গেছে, স্বাদটা তারা পেয়ে গেছে যে প্রকৃত আনন্দটা কোথায়। দেখে দিয়েছে সংসারের মধ্যে টাকার মধ্যে ওই ব্রহ্মানন্দটা নেই, আছে একমাত্র এই আত্ম উপলব্ধিতে। এখন আপনারা বিশ্লেষণ করুন যে জীবনে আত্মোপলব্ধিরও প্রয়োজন আছে, শুধু এই মানে পশুর মতো জীবনযাপনে কোনো আনন্দ নেই। এই আমাদের যে আত্মা ভেতরে আছে সেটাও মনুষ্যই পারে তাকে উপলব্ধি করতে, মানুষই পারে তাকে জাগাতে, মানুষই পারে ব্রহ্মানন্দ লাভ করতে। যতটা এগোনো যায়, সংসার জীবন, গার্হস্থ্য জীবন, চাকরি জীবন, অর্থ উপার্জন সবই করতে হবে, তার মধ্যেও মনুষ্য জীবন মানুষকে প্রয়োজন আত্ম উপলব্ধিও করতে হবে, ঈশ্বরকে উপলব্ধিও করতে হবে, তবেই হবে বাস্তব জীবন, আনন্দময় জীবন। এবারে নিজে নিজেরা অবশ্যই বুঝতে পেরে যাচ্ছেন যে আমাদের নতুন করে বাঁচার উপায় কেমন হওয়া উচিত। সিদ্ধান্ত নিতে হবে কিন্তু নিজেকেই, কিন্তু এইভাবে সিদ্ধান্ত নিতে যাতে আপনাদের সহজ হয়, সুবিধা হয়, সেজন্যই আমার এতক্ষণ বলা, এত বক্তব্য, এত উদাহরণ, যে সিদ্ধান্ত যেন আমরা সঠিকভাবে নিতে পারি এবং তার জন্য যা যা আমাদের করা প্রয়োজন সেইগুলো আজকের আলোচনা করলাম। আদ্যামার কাছে প্রার্থনা জানাই সকলে যেন এই জীবনযাপনের মধ্যে দিয়ে যে যে পথেই থাকি না কেন, যে যেভাবেই আমরা জীবন লাভ করি না কেন, কখনো যেন না আদ্যামাকে ভুলে না যাই। আদ্যামা সবাই যে আদ্যামার ভক্ত তা নয়, যার যা ইষ্ট সেই নিজের আত্মলব্ধির পথ, তপস্যার পথকে নিয়ে যেন আমরা সেই সিদ্ধান্তটা নিই। জনক রাজা যেমন করে মানে তার দুদিক রেখেছিল, তিনি রাজ্য চালাচ্ছে, আবার তিনি ঈশ্বর উপলব্ধিও করতে পেরেছেন। ঠিক এইভাবে গার্হস্থ্য জীবনে আমাদের জনক রাজার মতো হয়ে আমাদের সিদ্ধান্তটা নিতে হবে যে আমি আত্মলোভ উপলব্ধিও করব, আবার রাজ্য শাসনও করব। এইভাবে সমস্ত দিক থেকে আমাদের ভেবে সিদ্ধান্ত নিলেই তবে সেটাই আমাদের সঠিক হবে। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা। এই।